এজন্য এই ঘরটি পরিত্যক্ত। এবার গাছে ফুল আসে নাই, ওই যে ইয়া যে আসে বর্ষাকালে যে অর্কিড,
অর্কিড বর্ষায় এটা এই যে সমস্যা।
এবার ইয়ে করতে পারিনি, গতবার নিছিলাম ভিডিও।
এটা তো এই গেছে মধ্যে
বাইক তো কয়টা দিয়ে গেছিল, কেমন গেছিল বাইক তো একটা, ও বাড়ির আর একটা না,
ম্যানুয়াল মোটরসাইকেল নিয়ে গেছি
উনিও গেছিল।
বাগেরহাট দিয়ে। পানি ভালো না যদিও,
পানি তো এখন কালো, নদীতে গোসল করলে।
পানি একদমই খারাপ।
ধান ক্ষেত লাগাই নাই তো, এই যে এখন খালি আছে।
আমার ক্ষেত লাগাই নাই,
অন্যদিকে কিন্তু আমাদের দিকে ভালোই বড় হয়ে গেছে, তার মানে এটা একটু দেরিতে লাগাই, এবং বছর একবার লাগাই।
এটি লাগাইবো না এবার, কারণ পানি সমস্যা তো, বাড়ির দূরে, দূরে পানি আনা মুশকিল।
ও গত বছরও তো লাগাই নাই।
ওই যে ওইটা আবার লাগানো, তার মধ্যে একটু মুখ একটু মটর আছে লাগাই দিছে। পানির সুবিধা যারা আছে তারা লাগাই দেয়, বেশিরভাগগুলো লাগানি, ওইদিকে ধান সব লাগানি।
এটা কার?
এই পাগল
ওই বাড়িটা কালটাই না রায় দিলে বের করতে পারোনি,
রায় দেন
কারণ নিয়ম মাফিক তো দাঁড়ার ওই পাশে কালটাই হওয়ার কথা, ব্যতিক্রম হইতে পারে। এখন বুড়ো মৌসুম, সব দিকেই ধান লাগানো শেষ, সবুজ হয়ে গিয়েছে ধানের চারাগুলো। যে এই পাশেও কিন্তু এখানে কিছু পতিত পড়ে আছে, এটা আসলে পানির কারণে, প্রচুর পানি লাগে এখানে, পানির সংকটের কারণে মানে ডিপ মেশিন স্থাপন করে পানি উঠিয়ে ওই উদ্যোগ নেওয়া হয়নি, সেজন্য ওইগুলা পরিত্যক্ত অবস্থায় আছে। ওই পাশে আবার লাগানো, ওইখানে একটি ছোট্ট গজাটির বন আছে, ওইখানটাতেই যাব। এই বাড়িতে মনে হয় কোনো ফ্যামিলি থাকে না, একটা লোক হয়তো ব্যাচেলর থাকতে পারে নাকি, কোনো মানুষ কখনো দেখি না।
না, তারপর নতুন বাড়ির সামনে, এই যে ওইদিকে বাড়ি তারপর নতুন, মানে এটা পরিত্যক্ত বড় বাড়ি, পুরান বাড়ি,
তাহলে হাঁটে আসি চলো। আমার ইউটিউবে অনেক ফলোয়ার আছে, ওরা গাজীপুরের মাটির বাড়ি দেখতে চায়।
মাটির বাড়ি পরিত্যক্ত।
পরিত্যক্ত হইলেই তো বেশি এটার আকর্ষণীয় ভৌতিক, মানে এক সময় মানুষজন থাকতো, এখন কেউ থাকে না।
এখন কাপাসিয়াতে তো এখনো 5 থেকে 7% বাড়ি মাটির,
হ্যাঁ, কালকে আবার কাপাসিয়ার চেয়ে ওই শ্রীপুরের কিছু অঞ্চলে দেখলাম কাপাসিয়ার চেয়ে বেশি মাটির ঘর।
আরো বেশি।
জাহাঙ্গীরপুর, উত্তর পেলায় প্রচুর। আমাদের তো এদিকে একটা মাটির হলে একটা ইটের এরকম, ওইদিকে
5-7% কম করে দিচ্ছে, আরো বেশি, মানে 10% এমন মাটির ঘর মনে হয় কাপাসিয়াতে।
এখন এত হবে না, কারণ কাপাসিয়ার কিছু এলাকা তো মাটির ঘর আগেও ছিল না, সম্মানিয়া ছিল না,
দরদরিয়াতে, দরদরিয়া জোড়াবাড়া ওইদিকে তো প্রচুর মাটির ঘর। এই যে ঘরটা
আছে আবার ইটও হচ্ছে।
হারিকেন চলতেছে, দেন হারিকেন তো এখনো দেখা যায় না,
বাহ, দারুণ বিষয় তো, পরিত্যক্ত একটি মাটির ঘর, এটার সামনে আবার হারিকেন ঝুলছে, যেন মিউজিয়াম, একটি গ্রামীণ জীবন্ত মিউজিয়াম।
সব থাকতে পারে।
বাড়ির পরিত্যক্ত উঠানে আবার, এটা নিশ্চয়ই উঠান ছিল।
হুম,
এখানে যে মরিচ, টমেটো, লাউ, ডেঙ্গা বা ডাটা, এটা দিয়ে তো যার এটা আছে তার আর ফসল সবজি কিনতে হবে না একটা মৌসুমে। আসেন আপনাদেরকে
সব
হারিকেনটা দেখাই। এবং এই যে সাথে আনাফাছু বারবার সতর্ক করছে সাপ থাকতে পারে, আসলেই তো থাকতে পারে, কারণ পরিত্যক্ত ঘর অবশ্যই সাপের আদর্শ একটি বাসা। এই যে হারিকেন, এই যে ঘর, একসময় এখানে হাসি আনন্দ, উঠানে রান্না সবই ছিল, আবেগ অনুভূতি। এখন আসলে ওনারা অন্য পাশে স্থানান্তরিত হয়েছে অন্য একটি নতুন বাড়িতে, এজন্য এই ঘরটি পরিত্যক্ত। এই মাটির ঘর দেখে আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন সুপ্রিয় দর্শক। তাহলে আরও বেশি বেশি এই ধরনের দুর্লভ বিষয় আপনাদেরকে দেখাতে উদ্বুদ্ধ হব।
এটা কোন কালে পড়তো, রাত না কালে? এটা ডিটেক্ট করতে পারেন।
কারণ অসংখ্য প্রজাতি তো, ওগুলো যারা ইনপুট দিছে ওরা তো ওইভাবে স্পেসিফিকভাবে সবগুলো ইয়ে করতে পারেনি, দেয় নাই। একজন স্থানীয় মহিলা পাতা কুড়াচ্ছে, যে এক বস্তা নিয়ে গেল আরেকটা আছে, এটা এসে হয়তো নিবে। ওই যে দেখছো কি পরিমাণ শামুক ফুল পাখি হাঁটতেছে না, বিশাল তো এটা, বক না শামুক ফুল বড়গুলো আর কি, অনেক বড়, কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে এত বড়।
হুম হুম বল। হুম, কি হয়ে গেছে, মাছ খায় নাকি?
ওরা পোকামাকড় তো খায়,
এটা তো তাহলে কৃষকের খুবই কাজের না, পোকামাকড় খায়, পোকামাকড়
খাইলে কিন্তু ওরা যখন আবার ফসল খায় তখন আবার সর্বনাশটা করে,
ফসল খায় না।
খায় না।
যেমন সাপ, সাপ তো আর ইয়ে খায় না, ধান টান খায় না, সাপ খায় ইঁদুর। এবার ইঁদুর খায়, আবার ফসল, ধান খায়, ইঁদুর ধান খায়, চাল খায়, সব খায়, কিন্তু সাপ খায় ইঁদুর। বিশাল বড় আম গাছ, কিন্তু এই গাছের আম
আসো, অনেক মানুষ কথা কইতাছে, এটা তো তোমার পরিচিত হইব নাকি?
এরা মনে চিনতে এসে ব্যবসায়ী কেমন জানো
ব্যবসায়ী তো আর চেনা দরকার নেই।
না।
তাহলে তো আজকে এটা শিওর হয়েছে যে এই ধারাটা একদম স্পষ্ট দুই গ্রামের সীমানা।
হুম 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 তারা ওখানে ওখানে লোক
গাজীপুরের ভাওয়াল অঞ্চলে আছি। সামনে অনেকগুলো শামুক খোল পাখি। এই পাখি দেখতে আমার ভালো লাগে, বকের চেয়ে বড়। প্রথমে তো কনফিউজড হয়ে বক মনে করতাম। কাপাসিয়া, এটা রায়েদ ইউনিয়ন।
এদিক দিয়ে যাই।
একটু দেখো পাখিগুলা ওই পাশে দূরে দেখো কতগুলা।
হুম, লাইনের মধ্যে দাঁড়ায় রয়েছে এক লগে।
হ্যাঁ, উপর দিয়ে ড্রোন উড়লো, অবশ্য ওরা এক জায়গায় উড়ে যাইতো।
এটা করতে পারতো।
এক ঝাঁক 20-30টা হবে। আপনারা দেখতে পাচ্ছেন কি না ঠিক আমি বুঝতে পারছি না। ওই পাশে শালগজারির বন, এখানে এই ধান লাগানো হয়েছে। এই সবুজ ধান ক্ষেতের ছোট চারা গাছ বড় হচ্ছে। এখানে শামুক খোলের ঝাঁক 20-25টা হবে। এখানে কিছু অর্ধেক আর বাকি অর্ধেক ওই দূরের আইলে বসে আছে। বিশাল বিশাল প্রকাণ্ড সব বৃক্ষের মধ্যে চলে এসেছি। এই যে দেখুন কি বিশাল সুবিশাল। এখানে দুই একটি আছে গজারি বৃক্ষ, শালবন, বাকিগুলো আমাদের এখনো অজানা, আমরা সার্চ করছি জানার জন্য। একটি বাঁশবাগান, লোকালয় নাই আশেপাশে, পাতা ঝরছে। চলো নিচে না। এই গাছটা নিয়ে তুমি মাঝে মাঝে গবেষণা কইরো, কখনো ফুল
এই চেয়ারে পাওয়া যায় না।
ফুল পড়ে কিনা এদিকে আসলে খেয়াল করো, বা যিনি মালিক উনি তো তোমার পরিচিত, উনি জানবে।
হ্যাঁ,
এত দিনের পুরাতন গাছ তো,
এখন যারা আছে তারা জানবো না।
এরপর শোনার কথা, অচিন থাকার কথা না। যেই গাছের মানুষ কোনো পরিচয় বের করতে পারে না সেটা বলে অচিন বৃক্ষ। তো অচিন মানে চীন না, এটা চীন, এটা অচিন হবে না।
অচিন বছর ভাই, এটা তো অচিন বছরের কথা না, কারণ এগুলো
এই যে উড়াল দিছে দেখছো, ওই যে পাখি, কতগুলো শামুক খোল উঠছে এক ঝাঁক। এগুলো তো এখন দেশির মতোই হয়ে গেছে, কিন্তু এগুলো আসলে বাইরে থেকেই আসা মেবি, এখন থাকতে থাকতে দেশি হয়ে গেছে, এটি তাদের বাড়ি হয়ে গেছে। আর দূরে যাব না, এখানেই শেষ করবো আর কি।
অথচ পাখিগুলো সব এক ঝাঁক করে ওরা কিন্তু
ওরা এত দূর থেকে আসছে, কয় হাজার কিলোমিটার, দলগতভাবেই থাকে আর কি।
সব পাখি দেওয়া তো
যারা দূর থেকে আসে তারা দলগত।
সাইবেরিয়া থেকে আয় নাকি?
হ্যাঁ,
কত হাজার কিলোমিটার দূর থেকে ওইটা ওইটাই।
তবে শামুক খোল এখন এখানেই সেটেল হয়ে গেছে, এই জায়গায় থাকে, ওরা আর যায় না বোধহয়, অন্যগুলো চলে যায়। কতগুলো দেখো, ওই যে এখানে একটা আশেপাশে বোধহয় থাকে, কলোনি বানায় ফেলছে, যেখানে অনেকগুলো পাখি থাকে ওটার এই কলোনি বলে ওই পাখিদের আর কি।
হুম
পাতা ঝরছে, গজারি গাছের পাতা ঝরছে, যাহা গজারি তাহাই শাল আমরা বলি। তবে সূক্ষ্ম পার্থক্য থাকতে পারে বয়স বিবেচনা বা বড় ছোট।
ছিল না,
হ্যাঁ, ঘন ছিল, বড় বড় গাছ ছিল।
এখন তো হালকা হয়ে গেছে।
এটা এটা বিক্রি করছে। মানে বসে না, আর যাবো না।
বাইরের দেশগুলোতে কৃষিকাজের উপরে বিভিন্ন কোর্স করে পরে কৃষিকাজ করতে
কোর্স করলে ফলন ভালো হয়, আউটপুটটা ভালো আসে।
রোগ হলে নিজেই ধরতে পারে।
এই ভিডিওটি এখানেই শেষ করছি। জানাবেন আপনাদের মতামত, গাইড করবেন কোন ধরনের ভিডিও দেখতে চান।